পুলসিরাত হল জান্নাতে পৌঁছানোর একমাত্র পথ। পুলসিরাত পার হওয়ার পরেই জান্নাতে যেতে হবে। কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে এই পুলসিরাত পাড়ি দিতে হবে। এটি জাহান্নামের ওপর নির্মাণ করা হবে। এর শেষ প্রান্তে থাকবে জান্নাত। পুলসিরাত শব্দটি দুইটি ভাষার দুইটি শব্দ দিয়ে একটি শব্দে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, চলুন আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আপনি আমাদের পুলসিরাত পার হওয়াকে সহজ করে দিন। আপনার দয়া ও রহমত দ্বারা আমাদেরকে পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার হওয়ার তৌফিক দান করুন। আমিন। সকলে কমেন্টে লিখুন আমিন। পুল ফার্সি শব্দ, এর অর্থ হল সেতু, আর সিরাত আরবি শব্দ, এর অর্থ হল রাস্তা বা পথ। পুলসিরাত হবে চুলের চেয়ে চিকন, তরবারির চেয়ে ধারালো। পুলসিরাতের রাস্তায় কোনো আলো থাকবে না। যার যার আমলের আলো দিয়ে সে পথ অতিক্রম করবে। দুনিয়ার আমলই হবে পুলসিরাতের রাস্তা পার হওয়ার আলো। অর্থাৎ মানুষ সেই আমলের অনুযায়ী তারা সেরকম নূর বা আলো পাবে। সেই নূর বা আলোর দ্বারা তারা পথ অতিক্রম করবে। তারা এক একজন এক এক রকমভাবে পুলসিরাত পার হবে। কেউ চোখের পলকের ন্যায় পার হয়ে যাবে, কেউ প্রবল বাতাসের মতো দৌড়ে পার হবে, কেউ বিদ্যুতের গতির মতো পার হবে, কেউ পাখির মতো পার হবে, কেউ ঘোড়ার মতো পার হবে, কেউ দৌড়ে ছুটে চলা মানুষের মতো পার হবে, আবার কেউ পথচারীর মতো পায়ে হেঁটে হেঁটে পার হবে। সবশেষে একটি দল অবশিষ্ট থাকবে। তাদের পার হতে বললে তারা পুলসিরাতের ওপর পা রাখবে, কিন্তু তাদের পা কাঁপতে শুরু করবে। তখন তারা হাঁটু গেড়ে বসে পড়বে। এরপর তারা হাঁটুতে ভর করে পার হতে থাকবে। জাহান্নামের আগুনের স্ফুলিঙ্গ তাদের পায়ে এবং পায়ের তলা পর্যন্ত পৌঁছাবে। তারপর তারা বুকের ওপর ভর করে টেনে টেনে চলতে শুরু করবে। আগুন তাদের ঘিরে ধরবে। আগুন থেকে বাঁচার জন্য পেটের উপর ভর করে আবার চলতে শুরু করবে। তারা তাদের হাত দিয়ে পুল আঁকড়ে ধরবে। তারপর তারা পুলসিরাত পার হয়ে ঘুরে দাঁড়াবে এবং বলবে, হে আল্লাহ, আপনি আমাদের এই জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছেন। পুলসিরাত পার হওয়ার সময় যে প্রশ্ন করা হবে। পুলসিরাত পার হওয়ার সময় আমাদের ৭টি প্রশ্ন করা হবে। প্রথমে আমাদের ঈমান আরকান সম্পর্কে জিজ্ঞেস করা হবে, যার মধ্যে আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতার প্রতি ঈমান, পবিত্র গ্রন্থের প্রতি ঈমান, নবী রাসূলের প্রতি ঈমান, আখিরাতের ওপর ঈমান এবং ভাগ্যের ওপর ঈমান এ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তারপর নামাজ সম্পর্কে জিজ্ঞেস করা হবে, সে সম্পূর্ণ নামাজ আদায় করেছে কিনা। তারপর যাকাত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। অতঃপর রমজান মাসের রোজা সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এরপর হজ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। ষষ্ঠ ধাপে ওযু ও গোসল সম্পর্কে জিজ্ঞেস করা হবে এবং সপ্তম ধাপে তাকে বান্দার হক সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এই সকল প্রশ্নের উত্তর দিতে পারলে তবেই জান্নাতে প্রবেশ করতে পারব। তো প্রিয় দর্শক, আসুন আমরা প্রত্যেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের পুলসিরাত পার হওয়াকে সহজ করে দেন। আমিন।